শারদীয় দুর্গোৎসবের শুভ বিজয়া আজ। আনন্দ বেদনার মধ্যেই আজ বিদায় জানানো হবে দেবী দুর্গাকে। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে পাঁচ দিনের পূজার আয়োজন। বিসর্জন ঘিরে রাজধানী সহ সারা দেশে জোরদার থাকবে নিরাপত্তা ব্যবস্থা। সন্ধ্যার আগেই প্রতিমা বিসর্জনের নির্দেশনা রয়েছে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের। এদিকে সকালে সারা দেশের মণ্ডপগুলোতে অনুষ্ঠিত হবে বিহিত পূজা। এরপর হবে দর্পণ ও বিসর্জন। এবার গজে চড়ে মর্তে এসেছিলেন দেবী দুর্গা। কৈলাসে স্বামীর গৃহে ফিরে যাবেন দোলায় চেপে। দর্শক, দুর্গোৎসবের বিজয়ের খবর জানবো। আমাদের সাথে সিলেট এবং খুলনা থেকে যুক্ত হবেন আমাদের সহকর্মীরা। প্রথমে যাব সিলেটে, সেখানে রয়েছেন সহকর্মী তাওহিদুর রহমান। তাওহিদুর, শুভ বিজয় আপনাকে। আজ দেবী বিদায়ের দিন, কি বলছেন ভক্ত অনুরাগীরা, তাদের অনুভূতি সম্পর্কে জানাবেন।
শারদ শুভেচ্ছা। এই মুহূর্তে সিলেটের যে একটি পূজা মণ্ডপে রয়েছে এবং এখানকার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকে যে দশমী বিহিত পূজা রয়েছে সেটির কার্যক্রম কিন্তু শুরু হবে এবং একে একে বিহিত পূজার পরপর যে সমস্ত আচার রয়েছে সেগুলো চলবে। এখানে আমরা যেটি দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ একজন পুরোহিত তিনি কিন্তু এই দশমী বিহিত পূজার কার্যক্রম তিনি শুরু করছেন। তবে একটি বিষয় জানিয়ে রাখি যে আজকে সকাল থেকে অবশ্য পূজা মণ্ডপগুলোতে ভক্তদের ভিড় এখনো তেমন একটা চোখে পড়েনি। তবে
ভক্তরা পরিবার পরিজন নিয়ে ফুল হাতে নিয়ে দেবীকে প্রণাম করবেন এবং দেবীর আশীর্বাদ প্রার্থনা করবেন।
রাখি যে দেবী
পূজা শেষে দর্পণ। এরপর আজকে একটি সিঁদুর খেলার কার্যক্রম রয়েছে। এটি বিশেষ একটি আচার, এটি মঙ্গল এবং স্বামীর দীর্ঘায়ুর জন্য একটি শুভ রীতি। এখানে দুপুরে বিবাহিত নারীরা অংশ নেবেন এই সিঁদুর খেলায়।
একটি শুভ রীতি, এখানে দুপুরে বিবাহিত নারীরা কিন্তু অংশ নেবেন এই সিঁদুর খেলায়।
এরপর প্রতিমা বিসর্জন।
এরপর প্রতিমা বিসর্জনের মূল প্রস্তুতি শুরু হবে। পূজা শেষে মণ্ডপে ঢাকঢোল, উলুধ্বনি, শঙ্খধ্বনির মাধ্যমে প্রতিমা বিসর্জনের জন্য শোভাযাত্রা হবে। সিলেট নগরের কিন ব্রিজে সেই শোভাযাত্রাটি, অর্থাৎ সিলেট মহানগরের বেশিরভাগ প্রতি কিন্তু সেই কিনব্রিজের চাঁদনীঘাটে সুরমা নদীতে বিসর্জন দেওয়া হবে এবং সেই লক্ষ্যে কিন্তু বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের লক্ষ্যে শৃঙ্খলা এবং নিরাপত্তা নিশ্চিতে সর্বাত্মক প্রস্তুতি নিয়ে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। সেই বিষয়ে যদি বললেই যে র্যাব এবং সিলেট পুলিশ সহ প্রশাসন যেটি বলছেন যে বিসর্জন কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত নগর জুড়ে কড়া নিরাপত্তা ব্যবস্থা থাকবে। বিসর্জন স্থান বিশেষ করে চাঁদনীঘাট এলাকায় প্রস্তুত থাকবে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। প্রশাসনের সঙ্গে সমন্বয়ের মাধ্যমেই যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে কাজ করবে আইন শৃঙ্খলা বাহিনী। তবে আজকে যে এই পুজো যেটি শুরু হয়েছিল এর আজকে শেষের সময় এসে যারা ভক্ত রয়েছেন সনাতন ধর্মাবলম্বী, তারা আসলে আজকের এই দিনটিকে একদম শেষবারের মতো আসলে প্রতিমাকে দেখবেন এবং আজকের দশমীর সকল আচার সুষ্ঠুভাবে শেষ করে তারা আজকের এই পুজোটা তারা আসলে পালন করবেন। তো সব মিলিয়ে যেটি বলা হচ্ছে, তারা যেটি বলছেন যে একটু ভারাক্রান্ত হৃদয় থাকলেও তাদের মনের মধ্যে একটি আশা থাকবে যে আগামী বছর আবারও দেবী মর্তে আসবেন। তো এই ছিল আমার কাছে সিলেটের আজকের সকালের দশমীর সকালের সবশেষ।
তাওহিদুর, ধন্যবাদ আমাকে। দর্শক আপনাকে দর্শক খুলনা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, শুভ বিজয়া, বিজয়ার আনুষ্ঠানিকতা কি দেখছেন জানাবেন।
আপনাকে এবং আপনার মাধ্যমে সকলকে জানাই যে বিজয় দশমীর যে শুভেচ্ছা। এবং এখানটায় থাকছে যে বিশেষ করে যে মহালয়া এবং ষষ্ঠী পূজা, যে বেলতলার পূজা, সপ্তমী, অষ্টমী, নবমী, শেষে আজ কিন্তু সে বিষাদের যে সুর, সে সুর বাজতে শুরু করেছে। বিশেষ করে যে ভক্তবিন্দু একটি বছর অপেক্ষায় থাকতেন যে কৈলাস থেকে দেবী তার পরিবারকে নিয়ে মর্তলোকে আসবেন এবং এখানে যে উৎসবের আমেজ সৃষ্টি হয় মাসব্যাপী বলা যায়, যে মণ্ডপেগুলো থেকে যেমন প্রস্তুতি, প্রতিমা তৈরি এবং মণ্ডপ আলোকসজ্জা, বিভিন্ন যে সাজসজ্জার একটা উৎসব, সেই উৎসবের কিন্তু যে শেষ হতে চলে যার কারণে যে কিছুক্ষণের মধ্যে যে দর্পণে যে বিসর্জনের মধ্য দিয়ে বিকালে যে খুলনার যে মণ্ডপগুলো সেখানটায় কিন্তু যে সিঁদুর দান, নারী যারা রয়েছেন তারা কিন্তু দেবীকে সিঁদুর দান দিয়ে সিঁদুর নিয়ে সেই সিঁদুর খেলা শেষে যে নির্ধারিত স্থান রয়েছে, বিশেষ করে খুলনার যে ভৈরব নদ, রূপসা নদ, কাজীবাছা নদী, এই যে স্থানগুলো নির্ধারিত রয়েছে সেই সকল স্থানে বিসর্জন দেওয়া হবে। এবং এটাকে কেন্দ্র করে বিশেষ করে নিরাপত্তা যে বলা, সে নিরাপত্তা বলায় প্রশাসন থেকে জোরদার করা হয়েছে, বিশেষ করে যে বিসর্জন স্থানগুলি থেকে। এবং প্রশাসনের একটি নির্দেশনা রয়েছে সন্ধ্যার মধ্যেই সকলকে আমন্ত্রণ জানিয়ে হয়েছে বিসর্জন বিসর্জন দেওয়ার জন্য। এবং এখানটায় থাকছে যে বিশেষ করে যে ভক্তবিন্দু যে গভীর রাত পর্যন্ত খুলনা মহানগরী যে মণ্ডপগুলিতে রয়েছে সে মণ্ডপগুলি যেমন ছুটে বেরিয়েছেন পরিবার পরিবার সদস্য নিয়ে একটি মণ্ডপ থেকে আরেকটি মণ্ডপে গিয়েছে, অনুরূপভাবে যে এই যে ঘুরে বেড়ানো বা উৎসবমুখর পরিবেশের জন্য নিরাপত্তা বলা, সে নিরাপত্তা বলার কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তৈরি করা হয়েছিল।
খুলনা মহানগরী যেমন আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত ছিলেন পুলিশ সদস্যরা, র্যাব সদস্যরা, অনুরূপভাবে যে খুলনার উপকূলীয় এলাকাগুলি রয়েছেন সেখানে কিন্তু কোস্টগার্ড নিরাপত্তার যে বেষ্টনী, সে বেষ্টনী তৈরি করেছে, যার কারণে যে মণ্ডপগুলিতে যেমন উৎসবের আমেজ বিরাজ করেছেন এবং এখানটায় থাকে যে ভক্তবৃন্দ যেমন একটি মণ্ডপ থেকে আর একটি মণ্ডপে গিয়েছেন, অনুরূপভাবে যে উৎসব কেন্দ্র করে খুলনা নগরী এবং জেলা একটা উৎসবের আমেজ বিরাজ করছিল, বিশেষ করে রাত বলা যায়, এবং গভীর রাত পর্যন্ত কিন্তু দেখেছি যে এখানটায় কিন্তু ভক্তবৃন্দ একটি মণ্ডপ থেকে আরেকটি মণ্ডপে ছুটে গিয়েছেন। বিশেষ করে জেলার থেকে যারা আসছেন মহানগরীতে আসছেন, অনুরূপভাবে মহানগরী থেকে কিন্তু জেলায় ছুটে গিয়েছেন। সব মিলিয়ে বলা যায় যে পরিবারকে নিয়ে নতুন পোশাক পরে নতুন সাজে সেজে বাহারি রঙের পোশাকের সঙ্গে জীবন পরিবার সকলকে নিয়ে মণ্ডপগুলি ঘুরে প্রতিমা দেখেছেন। এবং এখানটায় থাকছে যে প্রতিমায় যারা রয়েছেন ভক্তবিন্দু, তারা কিন্তু যে প্রার্থনা করেছেন, নিজের জন্য যেমন করেছেন, পরিবারের জন্য করেছেন, দেশবাসীর জন্য করেছেন, যে দেশবাসীর সমৃদ্ধি মঙ্গল কামনা করেছেন। এবং খুলনা যে মহানগরীতে যেমন একশত বিশটি মণ্ডপ রয়েছে, অনুরূপভাবে খুলনা যে জেলা রয়েছে জেলার মধ্যে নয়টি উপজেলা রয়েছে, দুইটি পৌরসভা রয়েছেন এবং এই আটষট্টিটি যে ইউনিয়ন রয়েছে সেখানটায় বলা যায় যে আটশত যে ষাটটি পূজা মণ্ডপে পূজার আয়োজন ছিল। এখানটায় যে একবার সম্প্রীতি যে বন্ধনে যে প্রশাসন এবং পূজা কমিটি সেই সঙ্গে স্থানীয়রা মিলে কিন্তু যে এই আয়োজনগুলো বা নিশ্চিত যে যে যদি এখানটায় রয়েছেন বিশেষ করে যে বিভিন্ন মাধ্যমগুলো রয়েছেন, যে কথা বলবো যে এখানটায় আমরা একটু কথা বলবো আপনার সঙ্গে যে আজকে কি কি পূজা অনুষ্ঠিত হবে,
আমি এই দশমীর দর্পণ বিসর্জন, দর্পণ বিসর্জনের মধ্য দিয়ে দেবীর বিসর্জন সম্পন্ন হচ্ছে। পরে সন্ধ্যায় দেবীর মূর্তি বিসর্জিত সম্পন্ন হবে আমাদের।
আর কি আনুষ্ঠানিকতা থাকছে, বিশেষ করে
আর যাত্রামঙ্গল, আমাদের যে শাস্ত্রীয় রীতি আছে, যাত্রামঙ্গল পাঠ পূজা শেষে মানুষের মানব কল্যাণের জন্য এটা আমরা করে থাকি আর কি।
আইন শৃঙ্খলা অবস্থা কি অবস্থা আছে, বিশেষ করে পূজা শেষ হচ্ছে এখন, কেমন ছিল একটু বলবেন?
সন্তোষজনক, ভালো ছিল।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এবং যেন বলছে যে আইন শৃঙ্খলা যারা যে সন্তোষ প্রকাশ করছে, বিশেষ করে যে মণ্ডপগুলোতে যেমন নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছিল, অনুরূপভাবে যে যাতে মণ্ডপে যারা আসবেন সেই প্রবেশ দ্বার বা সড়কগুলিতে যে টহলে পুলিশের জোরদার করা হয়েছে, সব মিলিয়ে যে খুলনায় যে আইন শৃঙ্খলা নিরাপত্তা বলয় প্রশাসন পক্ষে তৈরি করা হয়েছিল এবং খুলনায় এখন পর্যন্ত যে উৎসব মুখর পরিবেশে যে শারদীয় দুর্গা উদযাপিত হয়েছে এবং দর্পণে বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে হিন্দু ধর্মাবলম্বীদের এই যে উৎসব, এই উৎসব শেষ হতে যাচ্ছে আজ। এটাই ছিল সর্বশেষ অবস্থা। কৌড়ি।
আমিরুল, ধন্যবাদ আপনাকে।